আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব প্রশ বাংলাদেশ প্রসঙ্গে অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর রয়েছে রাজনৈতিক হালচাল রয়েছে জামাত বিএনপি তাদের সামনে চ্যালেঞ্জ কি বিএনপির জন্য এবার জামাত কোন কোন ক্ষেত্রে চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে বিএনপির কোন প্রার্থীরা এবার পরাজিত হতে পারে কারা বিজয়ী হতে পারে পাশাপাশি এনসিপিকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে যারা কোন জোটে যাবে এনসিপি কি ভেঙে যাবে এনসিপির কারা কারা মনোনয়ন পেতে পারে তারা কি জামাত জোটে যাবে না বিএনপির জোটে যাবে সবচেয়ে বড় আজকের খবর ভারতের প্রেসক্রিপশনে শেখ হাসিনার আওয়ামী লীগ বাংলাদেশে একটা বড় নাশকতার পরিকল্পনা করছে কি ঘটতে পারে সবকিছু মিলে আজকের এই লাইভ সেশনে আলোচনা করতে চাই প্রথমেই আমি চলে আসছি ভারতের প্রসঙ্গে তারপর যাব বিএনপি জামাত এনসিপি কে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা মামলার রায় কবে হবে এটি কম বেশি আমাদের বুঝতে পেরেছি তো এই রায়টির নির্দেশনা আসবে তেরো নভেম্বর এমনটি জানা গেছে তো এই দিনটিকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা অরাজকতার পরিকল্পনা তৈরি করেছে আওয়ামী লীগ বলা হচ্ছে সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে চায় আওয়ামী লীগ এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে একদম মানে পুরো সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী আমাদের দেশটিতে বসে আওয়ামী লীগ এবং ওপারের এজেন্সি মিলে নিরাপত্তা সংশ্লিষ্ট কয়েকটি সূত্র দাবি করছে ঢাকায় নাশকতা পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পালাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে তাকে কৌশলগত সব সহযোগিতা দেয়ার জন্য দায়িত্ব দেয়া হয়েছে এসবির সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং জিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকেও এই দায়িত্ব বর্ধন করা হয়েছে এবং এর অর্থাৎ শেখ হাসিনার যিনি নিরাপত্তার দায়িত্ব ছিলেন এর সাবেক ডিজি ও সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ায় যুক্ত হবে অর্থাৎ দেশটাকে অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য এরা থাকবেন মূল মাস্টার মাইন্ড হিসেবে সূত্রগুলো আরও জানায় তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকায় অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ এবং তাদের মধ্যে রয়েছে ছাত্রলীগ সাবেক সভাপতি লিয়াকত সিকদার গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট এর লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতা কর্মীদের পরিকল্পিত ঢাকায় আনা হচ্ছে একটি বড় আক্রমণ পরিচালনার জন্য সূত্রগুলো বলছে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে একটি অফিস নেওয়া হয়েছে কলকাতায় অফিস নেয়ার খবরও এর আগে গণমাধ্যমে বহুবার এসেছে পরিকল্পনাকারীরা সেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে সব পরিকল্পনা বাস্তবায়ন করার কাজ চালাচ্ছে সংশ্লিষ্ট সূত্র জানায় হাসিনার আবেগকে কাজে লাগাতে চায় প্রতি পরিকল্পনাকারীরা এই আবেগকে পুঁজি করে তাদের তেরো নভেম্বর মাঠে নামানোর কৌশল নেওয়া হয়েছে এর লক্ষ্যে সারাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে পারদর্শী এবং আওয়ামী লীগের কট্টর নেতাকর্মীদের ইতিমধ্যে বাছাই করা হয়েছে তাদের দেশের বিভিন্ন স্থানে প্রশিক্ষণ দেয়া হয়ে গেছে নিরাপত্তা সূত্রগুলো আরও বলছে রাজধানীর অন্তত পাঁচটি স্থানে নাশকতার ডিজিটাল প্রশিক্ষণ ও যোগাযোগ কৌশলের ট্রেনিং দেয়া হয় বাছাই করা এসব ক্যাডারকে এই প্রশিক্ষণ দেওয়ার ঘটনা ইতিমধ্যে মেজর সাদিকুল হক সাদেককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করেছে সেনাবাহিনী গোপালগঞ্জে অনুকূল পরিবেশে প্রশিক্ষণের কিছু তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ গোপালগঞ্জে এই ট্রেনিংটি বাস্তবায়ন করা হচ্ছে এর পরিপ্রেক্ষিতে দেশে অবস্থান করা কয়েকজন সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার উপর নজরদারি বাড়ানো হয়েছে এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীতে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের দোষরাও থাকবেন এবং তাদের নজরদারিতে রেখেছে আমাদের পুলিশ আপনারা এই খবরটি আমি যে দিলাম নিচক্ষণ নয় একদম জাতীয় দৈনিকে আসা একটি খবর অর্থাৎ আপনি বুঝতে পেরেছেন যে তেরো তারিখে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে নিয়ে যে রায়ের তারিখ দিবে বা রায়ের বিষয়ে আসবে করে আওয়ামী লীগ সারা দেশে বড় রকম অরাজকতা সৃষ্টি করবে মোটামুটি আমরা নিশ্চিত হয়ে গেছি এখন আওয়ামী লীগ সুযোগটি খুঁজছে কিভাবে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকে আওয়ামী লীগের বিভিন্ন ব্যবসায়ীকে বিএনপি জামাত সহ বাংলাদেশের যে দলগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ বৃদ্ধি করতে বলা হয়েছে বলা হয়েছে যে এই কাজের জন্য কেবল আওয়ামী লীগ না মাঠে বর্তমান যারা রাজনীতি করছেন আওয়ামী লীগের এক সময় শত্রু বর্তমানে যারা রাজনীতি করছেন তাদের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে এদের মধ্যে অনেককে অর্থ দিয়ে এই কাজে সহযোগিতা নামানো হতে পারে এমনটিও আশঙ্কা করা হচ্ছে অর্থাৎ ধরেন কোনো একটি জায়গায় আক্রমণ করা হবে সেখানে যেন বিএনপি জামাত কোনো কোনোভাবে বাধা না হতে পারে সেই জন্য পূর্বেই বিএনপি জামাতের নেতাদেরকে টাকা দিয়ে কেনার পরিকল্পনা করা হচ্ছে এবং কয়েকটি জায়গায় এমনও যে তাদেরকে বলা হয়েছে যে আমরা অমুক দলকে সাপোর্ট দেব আগামী নির্বাচন যদি হয় আমাদের কর্মীরা অমুক দলকে ভোট দিবে বাট আমাদেরকে এ কাজে সহযোগিতা করতে হবে এমনও নাকি প্রস্তাব দেওয়া হয়েছে বিষয়টা কত ভয়ঙ্কর বুঝতে পেরেছেন কারণ আওয়ামী লীগের হাতে হিউজ টাকা আছে আর বর্তমানে অনেকে টাকার জন্য সবকিছু করেন রাজনীতিটা তো আসলে টাকার জন্য দেশের জন্য না সো যারা নগদ টাকা পাবেন তারা দেশ বা দলকে বিক্রি করতে এতটুকু দ্বিধা করবেন না দর্শক আসছে আজকের মূল আলোচনা বিএনপি এবং জামাত এ দুটো এখন প্রধান বিরোধী দল দুটোই বিরোধী দল আমি বলবো সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার কে বসবেন আসলে ক্ষমতায় বিএনপির সামনে চ্যালেঞ্জগুলো গুলো কি আওয়ামী লীগের সামনে চ্যালেঞ্জ গুলো কি সংক্ষিপ্ত ভাষণে বলছি কারণ নির্বাচনের মধ্যে আমরা এই আপডেট চ্যালেঞ্জ গুলো প্রতিদিনই আপডেট আপনাদেরকে জানাবার চেষ্টা করবো বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল নিঃসন্দেহে ধানের শীষ শব্দটার সাথে মানুষের হৃদয়ের একটা অনুভূতি আছে যে এই ধানের শীষ এই শব্দটা উচ্চারণ করলে হৃদয় কোথাও যেন শান্তি লাগে তাই না আর নৌকা শব্দের সাথে একটা ঘৃণা রক্ত মানুষের মধ্যে কি বলবো ফ্যাসিবাদের যে ভয়ঙ্কর দৃশ্য এগুলো চোখে ভাসে তো এই পরিস্থিতিতে বিএনপির জন্য সবচেয়ে বড় কঠিন কাজ বিএনপি যে মনোনয়ন দিয়েছেন শোনা যাচ্ছে কিছু কিছু আসনে বিএনপি পরিবর্তন করতে পারে যেমন ধরেন কয়েকটি আসনে কেউ দুবার কেউ তিনবার কেউ চারবার বিজয়ী হয়েছে। রাজপথে তাদের গ্রহণ রয়েছে এমন নেতাদেরকে দল থেকে মনোনয়ন দেয়া হয়নি দেয়া হচ্ছে নতুন মুখ যারা ওই সব অঞ্চলের প্রথম গেছে বা নতুন প্রার্থী হিসেবে গেছে তো এগুলো নিয়ে দল যাচাই বাছাই শুরু করেছে দলের ভেতরে কয়েকটি পক্ষ থাকে তো এই পক্ষগুলো বিভিন্ন রকম সময় বিভিন্নভাবে হাইকমান্ডকে ভুল মেসেজ দেয় তো যখন এই প্রতিক্রিয়াগুলো তৈরি হচ্ছে তখন তারেক রহমানের কাছে নতুন করে বার্তাগুলো আবার যাচ্ছে এরকম বেশ কিছু আসন আছে যেখানে তারেক রহমান পুনর্মূল্যায়ন করতে পারেন এমন আশঙ্কার কথাও আমরা জেনেছি দেখা গেছে একটি আসনে একজন তিনবার জিতেছেন চারবার জিতেছেন বা দুবার জিতেছেন বা ওই জন্য নির্বাচন করলে বিজয়টা খুব সহজ হবে কিন্তু সেখানে নতুন একজনকে দেয়া হয়েছে। এতে করে হবে কি যে ব্যক্তি দুবার তিনবার চারবার বিজয় লাভ করেছেন তার কর্মীরা হতাশ হয়ে পড়বেন তিনি স্বতন্ত্র দাঁড়াতে পারেন তিনি বিদ্রোহী হতে পারেন অথবা তিনি যদি কিছুই না করেন চুপ করে বসে থাকেন আনুগত্য রেখে কিন্তু তিনি কোনোভাবে চাইবে না তার বিপরীত ব্যক্তিটা বিজয় লাভ করুন কেন চাইবে না কারণ সেই ব্যক্তি বিজয় লাভ করলে তার রাজনীতি শেষ কবর হয়ে যাবে তো তিনি প্রকাশে না হোক অভ্যন্তরে ওই ব্যক্তিকে পরাজিত করার জন্য গোপনে জামাতে সাথে যোগাযোগ করবেন এটা মোটামুটি বলা যায় বা এনসিপির জন্য কাজ করবে। এতে করে বিএনপি ওই আসনগুলো হারাবে প্রথম চ্যালেঞ্জ এরকম বেশ কিছু আসন আছে যেখানে বিএনপি কনফার্ম হেরে যাবে কারণ সেখানে বিএনপি দ্বিধা হয়ে যাবে নাম্বার টু বিএনপির যেসব নেতারা এবার গত পনেরো মাসে চাঁদাবাজির অভিযোগে সবচেয়ে বেশি অভিযুক্ত হয়েছে। যাদের কর্মী বাহিনী প্রকাশ্যে অপ্রকাশ্যে সেই অঞ্চলগুলোতে চাঁদাবাজি করেছেন মানুষকে ভয়ভীতি দেখিয়েছেন হুমকি ধমকি দিয়েছেন দখলদারিত্ব চালিয়েছেন এইসব নেতারা হেরে যাবেন কনফার্ম কারণ বিভিন্ন অঞ্চল থেকে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে সেই তথ্যগুলো বলছে মানুষ অনেকে ধারের শীর্ষের পক্ষে মিছিল আসবে দলে দলে আসবে এই মিছিল মূলত ভোটার নয় এই মিছিল তাদের হুমকি ধুমকি বা নগদ কিছু টাকার জন্য অনেকেই আসবে কিন্তু ভোটের সময় তারা ভিন্ন কিছু ঘটাবে। জামাতের বহু প্রার্থীরা বিএনপির প্রার্থীদের কাছে বা ভুক্তভোগীদের কাছে বা যারা বিভিন্ন সময় দুঃশাসনে পড়েছেন বা যাদের উপর অত্যাচার হয়েছে তাদেরকে একটি বার্তা দিয়ে এসছেন জামাতের নেতারা তারা বলছেন যে আপনাদের কাছে বিএনপি প্রার্থী আসলে টাকা দিলে টাকা নেবেন আপনাদেরকে মিছিলে রাখলে মিছিলে যাবেন কোনোভাবে তাদের সামনে তাদের বিরুদ্ধে কিছু করার দরকার নেই বলার দরকার নেই কিন্তু আপনাদের যে আমানত আল্লাহ প্রদত্ত আমানত ভোট এটা আপনারা কাকে দিবেন চিন্তা করেন কে বলছে জামাতের বিভিন্ন নেতারা অর্থাৎ যারা মিছিলে আসে টাকার বিনিময় প্রধান দলগুলো কিন্তু মিছিল লোক আনে ম্যাক্সিমাম টাকা দিয়ে এটা আপনারা সবাই জানি এটা নিয়ে খুব বিস্তর আলোচনার দরকার তো দেখবেন যে যারা একসময় আওয়ামী লীগে মিছিল করেছে এখন তারা বিএনপির মিছিল করবে আবার জামাত টাকা দিলে জামাতের জন্য করবে এনসিপি টাকা দিলে এনসিপির জন্য মিছিল করবে তো জামাত গোপনে এই কাজটি করছে তারা বলে আসছে আগামী পাঁচ বছর ভালো থাকতে চান তাহলে চিন্তা করেন কোন মার্কে ভোট দেবেন যারা পনেরো মাসে এই কর্মকাণ্ড করেছে বিগত পাঁচ বছর তারা ক্ষমতায় বসলে কি করবে এই যে ভয়গুলো জামাত তাদের যারা ভোট চাইছেন বা প্রচারণা চালাচ্ছেন তারা বিভিন্ন প্রার্থীকে বলে আসছেন এতে করে প্রার্থীদের মধ্যেও একটা আতঙ্ক তৈরি হয়েছে তো এতে করে দেখা যাবে যে মিছিলে আসবে হ্যাঁ ভোট চাইতে গেলে একদল এখন আছেন করছেন আওয়ামী লীগ করছেন অন্য দল কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিএনপি কে নিয়ে ব্যাপক পাম্পট্টি মেরে পোস্ট করছেন কারণ কি জানেন তারা ধরে নিচ্ছেন আগামীতে বিএনপি আসতে ক্ষমতা আসতে পারে তাই হয় পদ জন্য অথবা পিঠ বাঁচানোর জন্য অথবা বিএনপি ক্ষমতা আসলে কোনো কিছু বাগাতে পারেন বা কোনো একটা টেন্ডার বাজি চাঁদাবাজির কাজগুলো করতে পারেন তো এই জন্য তারা এই কাজগুলো করছেন এই লোকগুলো সব দলই থাকে এরা ষোলো বছর আওয়ামী লীগে ছিল এখন তারা বিএনপির ঘরে সওয়ার হয়েছে তো বিএনপি এদের ব্যাপারেও সতর্ক থাকতে হবে তো এখন দ্বিতীয় পয়েন্টটি যেটা বললাম বুঝতে পেরেছেন যে বিএনপির এটাও খুব বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে তিন নম্বর বিএনপির সামনে আরেকটি কঠিন চ্যালেঞ্জ হবে সেটি হলো বিএনপি বিপরীতে যে জামাতের প্রার্থীরা দাঁড়াবেন জনগণ এই দুটো প্রার্থীকে মূল্যায়ন করবেন তাদের রেকর্ড তাদের ক্যারেক্টার তাদের আচার আচরণ তাদের বংশীয় পরিচয় শিক্ষাগত পরিচয় আচার আচরণ সব কিছু মূল্যায়ন করবে করে তারা হিসেব করবে চব্বিশে জুলাই বিপ্লবের পর অনেক মানুষের মধ্যেই একটা পরিবর্তনের চিন্তা ঢুকে গেছে যে তারা চুয়ান্ন বছরের এই বন্দোবস্ত বাদ দিয়ে নতুন বন্দোবস্তে আসতে চায় সো এখানে বিএনপি যদি তাদের ক্লিন ইমেজের প্রার্থী দিতে পারেন মেধাবীদের মেধাবীদের সুন্দর মুখের একটু ভালো আচরণের যাদের বিরুদ্ধে পূর্বে কোনো বাজে রেকর্ড নেই এই লোকগুলোকে বিএনপি আনতে পারলে অবশ্যই বিজয় লাভ করবে চার নম্বর এবার ভোটের অনেক তারতম্য ঘটাবে সোশ্যাল মিডিয়া আমরা দেখছি পৃথিবী ব্যাপী সোশ্যাল মিডিয়া এখন বড় বড় সরকার ফেলে দেয় জুলাই বিপ্লব সোশ্যাল মিডিয়া দিয়ে শুরু হয়েছে হাসিনার মতো দানব পড়ে গেছে সোশ্যাল মিডিয়া বিএনপির অনেকেই বলেন যে সোশ্যাল মিডিয়াতে বট বাহিনী বেশি অনেকেই বলেন সোশ্যাল মিডিয়া যে আমাদের দখলে অনেকেই বলেন সোশ্যাল মিডিয়া আসলে ভোটের কত পার্সেন্ট মূল ভোটার তো গ্রামেই রয়েছে আমি তাদেরকে বলছি গ্রামের রিক্সাওয়ালার কাছে এখন স্মার্টফোন আছে তিনিও ফেসবুক দেখেন বসে বসে একটু ভালো করে খেয়াল করবেন আমরা যারা নিয়মিত সোশ্যাল মিডিয়ায় কথা বলি আমরা জানি আমাদের যে দর্শকরা কে কোথেকে কমেন্ট করেন কার কি অবস্থা অনেক কিছু আমাদের দেখিয়ে দেয় আমরা বুঝি এটা আমাদেরকে কেউ শেখাতে আসবেন না তো বিষয়টা হয় যে ফেসবুকের ক্ষেত্রে বা ইউটিউবের ক্ষেত্রে গ্রামের মানুষের যেটা সমস্যা সেটা অনেক সময় তারা যাচাই বাছাই করতে পারেন না কোনটা সদ্য কোনটা মিথ্যা যেহেতু এই সোশ্যাল মিডিয়াগুলো অনেকটা জামাত শিবিরের দখলে তাই বিএনপির বিরুদ্ধে অপপ্রচারটা ভয়াবহভাবে জামাতে পার করবে চার নম্বর পয়েন্ট হল সোশ্যাল মিডিয়া জামাত ইতিমধ্যে তাদের যে নেটওয়ার্কিং সিস্টেম প্রতিটি জায়গায় এমন ভাবে প্রি প্ল্যানিং করে তারা কাজ করছে তাদের সাইবার টিম রয়েছে তাদের রয়েছে আইটি সেল যেগুলো বিএনপি তাদের ধারে কাছে পৌঁছতে পারবে আমি আগেও বলেছি বিএনপি যে লোকগুলো বসেছে আমি তো তবে ব্যক্তিগতভাবে অনেকkeyed চিনি এরা কতটুকু কত দূর যেতে পারে আমার আইডিয়া আছে এরা নিজেকে প্রচার নিয়ে ব্যস্ত ব্যক্তিগত তার পছন্দ অপছন্দ নিয়ে প্রচার এটা দলকে প্রচারের জন্য করে আর এরা অধিকাংশ সময় গুজব মানে ছড়িয়ে নিজেরাই বিতর্কিত হয়ে যায় তো জামাত এবার যে কাজটি করবে প্রতিটি আসনে একাধিক হিডেন টিম তৈরি করেছে যে প্রার্থীরা কখন কোথায় যাচ্ছে তাদের সন্তান স্ত্রী তাদের কর্মীরা কি করছে না করছে এগুলো সব পর্যবেক্ষণ করবে করে সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন আপডেট দেবে তো এই নেতারা কোন মহিলার সাথে গোপন সম্পর্ক রেখেছে কার কাছ থেকে দিয়ে টাকা নিয়েছে তার কর্মীরা কার বেড়া ভেঙে কোন বিদেশির বোর্ড কাছে গেছে এই সমস্ত ডাটা তারা বের করবে এখন করছে আর কাইভ করে রেখেছে এরা এগুলো নির্বাচনের আগে একটার পর একটা ছাড়বে এবং বাংলাদেশের মানুষের কাছে ধর্ম এবং চরিত্র খুব মূল্যবান জিনিস কেউ ইসলামের বিরুদ্ধে কথা বললে ওই ব্যক্তির মোটামুটি মূর্তা বানিয়ে ফেলবে বাংলাদেশ কেউ দ্বিতীয় বিয়ে করলে বা অবৈধ কোনো নারীর কাছে গেলে তার চরিত্রের বারোটা বেজে যায় বাংলাদেশ সো এই কাজগুলো জামাত করবে বিএনপির বিরুদ্ধে এবং পাঁচ নম্বর ধারা জামাত এবার প্রচারণায় এমন কিছু ব্যতিক্রমী বিষয়গুলো টানবে যে ব্যতিক্রমী বিষয়গুলো জনগণের আস্থার চিন্তা করে বিশ্বাসের জায়গা তৈরি করে তারা মাঠে নামবে সেক্ষেত্রে বিএনপি যদি ব্যর্থ হয় এখানেও বিএনপির বড় রকম একটা পরাজয় হবে আসেন জামাতের সামনে চ্যালেঞ্জ কি সেটা বলি জামাতের চ্যালেঞ্জ হবে জামাতের বাংলাদেশে কখনো জামাত তিনশো আসনে প্রার্থী দেয়নি অধিকাংশ জায়গায় নতুন প্রার্থী জামাত এবার দেখবে মানে বিভিন্ন আসন তার বিএনপির প্রার্থীরা তাদের বেনিফিট হলো সবাই পরিচিত কেউ দুইবার কেউ তিনবার কেউ চারবার কেউ পাঁচবার এমপি রয়েছে হয়তো বা কিছু নতুন কিন্তু নতুন হলে তারা এলাকায় বহুদিন নতুন প্রার্থী পাবে তরুণ নেতৃত্ব পাবে এই না। লোকগুলো সব দুয়ারে পৌঁছে যেতেও পারবে না এক্ষেত্রে বিএনপির বেনিফিট বেশি জামাতের বেনিফিট কম দুই নম্বর জামাতের বিরুদ্ধে একাত্তর ইস্যু এবার কোনো কাজে করবে না কিন্তু জামাতের নেতারা টাকা বিলি করতে পারবে না বিভিন্ন অঞ্চলে মাসেল ব্যবহার করতে পারবে না পেশি শক্তি ব্যবহার করতে পারবে না নির্বাচন পেশি শক্তির একটা বিশাল গুরুত্ব থাকে তিন নম্বর জামাত নেতাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো এরা নিজেদের বলয়ের বাইরে খুব কম ঘোরাফেরা করে অর্থাৎ বিএনপি আওয়ামী লীগ একদম মাস্ট মিডিয়ার সাথে চলাফেরা করে সাধারণ পিপুলের সাথে মেশে জামাত নিজেদের বলয়ের বাইরে খুব কম চলাফেরা করে তারা নিজেদেরকে সালাম দেবে নিজেদেরকে দাওয়াত দেবে নিজেদের সাথে মিশবে তো নির্বাচনকালীন সময়টুকুতে তারা প্রচারণা চালাবে কিন্তু এরা অধিকাংশই মানুষের কাছে পরিচিত নন যে কারণে মানুষের আস্থা তারা আসতে পারবেন না চার নাম্বার জামাতের আরেকটি প্রবলেম হলো যে তারা বাংলাদেশের তথাকথিত যে রাজনীতির ধারা যেভাবে টেনে এনে ভোট কেন্দ্রে নিয়ে কেন্দ্র দখল করে বা মানুষকে ম্যানেজ করে ভোট দিয়ে বিজয় নিতে হয় সকল প্রক্রিয়া জামাত বিএনপির সাথে পারবে না লাস্ট যে বিষয়টি প্রশাসন সারা বাংলাদেশের মোটামুটি নিরাপত্তা বাহিনীর যে সেট আপ নব্বই পার্সেন্ট দখলে কেন নব্বই বলছি এর মধ্যে যদি তিরিশ পার্সেন্ট থাকে তারা এখন বিএনপি হয়ে যাবে কারণ বা চল্লিশ যদি আওয়ামী থাকে পূর্বের তারা এখন বিএনপির হয়ে যাবে কারণ আগামীতে বিএনপি ক্ষমতা আসবে এমন একটি বিষয় বা এমন একটি মিট থেকেই এরা এখন বিএনপির হয়ে কাজ করবে শুধু আগামীতে নিজের পিট বা পোশাক বাঁচাতে দর্শক এরকম অনেকগুলো ব্যাখ্যা আমি সামনে আরো তুলবো আসি এনসিবি প্রসঙ্গে এনসিপি আসলে কোন পক্ষে যাবে এনসিপির নেতাদের সাথে আমি কথা বলে যে বিষয়গুলো বুঝতে পেরেছি এনসিপির দুটো ধারা বা দুটো ভাগ আছে একটি পক্ষ বিএনপির সাথে যেতে চায় একটি পক্ষ যে আমাদের সাথে আবার মাঝখানে একটি পক্ষ চাইছে কোন পক্ষে যেতে না তো যারা আমার সাথে কথা বলে অনেকে আমাদের মতামত চায় ভাই কোনটা করলে ভালো হয় আমি তাদেরকে একটু আমার ব্যক্তিগত মত দিয়েছি রাজনৈতিক নাম বলেছি যে এনসিপির জামাতের সাথে যাওয়া উচিত না বিএনপির সাথে যাওয়া উচিত না এনসিপির নিজের অবস্থান তৈরিতে তারা ভিন্ন একটি প্ল্যাটফর্মে থাকা উচিত এই মুহূর্তে এনসিপির জনগণের প্রতি আস্থা রেখে নিজের অবস্থানকে পরীক্ষা করার জন্য একা থাকা উচিত কারণ হল এনসিপি যখনই কোনো জোটে ঢুকে যাবে এনসিপির রাজনীতি শেষ হয়ে যাবে এনসিপি একটি ছোট্ট নুরূপ দলের মতো দল হয়ে যাবে কারণ অন্যের আলোয় নিজেকে আলোকিত করা যায় না কথাটা খুব ভালোভাবে খেয়াল করবেন এনসিপি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল হতে হলে তৃতীয় বলছি কারণ একদিনই কেউ দ্বিতীয় প্রথম হবে না এই মুহূর্তে বিএনপি এক নম্বর দুই নম্বরের জামা তিন নম্বর এনসিপি যদি ধরি আমরা এনসিপিকে তৃতীয় বৃহত্তম দল হতে হলে তাদেরকে ভিন্ন প্যারাল একটা অবস্থান তৈরি করতে হবে জামাতে গেলেও এই অবস্থানটা তৈরি হবে না বিএনপিতে গেলেও এই অবস্থানটা তৈরি হবে না কোনোভাবেই না আর এনসিপি যদি মনে করে যে আমরা চার পাঁচজন থাকবো এমপি হব মন্ত্রী হব আমরা আগামী দিনে লুটপাট করব। খাবো দাবো ব্যক্তিগত চিন্তা করে সামগ্রিক দেশ এনসিপি বা পুরো জাতির পরিবর্তনের চিন্তা না করে তাহলে এনসিপি এই মুহূর্তে বিএনপিতে যাওয়া উচিত কারণ বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা বেশি আর ক্ষমতায় আসলে কিছু তারা পাবে কিন্তু পরবর্তী ইস্যুতে পরবর্তী সেশনে পাঁচ বছর পর এনসিপির মৃত্যু হবে যেমনটি হয়েছিল আওয়ামী লীগের দলের বাকিদের আপনারা দেখছেন যে খান মেনন ইনু এক রেখে দ্বিতীয় ট্রামে ছুড়ে ফেলে দিয়েছে এরা মন্ত্রিত্ব পায়নি এবং এদের অবস্থান এখন কারাগারে এদের রাজনীতি এদের দলটা অশেষ হয়ে গেছে এনসিপি কে জামাতে গেলে এটা তাদের গায়ে একটা ইসলামিক তকমা লেগে যাবে রাজনীতিতে যেটা মধ্যপন্থী যেটার কারণে বিএনপি এত সফল বা বিএনপি এত জনপ্রিয় তো এটি জামাতের সাথে গেলে এটিও থাকবে না তবে যদি বাস্তবিক অর্থে বলি এনসিপি জামাতের সাথে গেলে তাদের ঘরটা দীর্ঘদিন টিকবে অর্থাৎ জামাত যে রাজনীতিটা করে সেই রাজনীতিতে যেহেতু এই এনসিপির জন্ম বা তাদের ভেতরে অনেকেই আছে জামাতের ঘর থেকে উঠে আসা তো জামাতের সাথে তাদের জার্নিটা দীর্ঘ সময় হবে কিন্তু বিএনপির সাথে জার্নিটা দীর্ঘদিন হবে না কারণ বিএনপি তার স্বার্থে তার জোটকে যে সময় ছুটে ফেলতে পারে আমরা গত আঠারো নির্বাচন বা তার আগে নির্বাচনগুলো দেখেছি জামায়াতের সাথে তারা দীর্ঘ পথ চলার একসঙ্গে লড়াই করলো এত লোকের মৃত্যুর পরও আসন ভাগাভাগি সময় জামাতকে বিশটা আসন দিতে তারা মানে তাদের খুব কষ্ট হয়েছে তো এই ক্ষেত্রে আমার মনে হয় এনসিপি কে আমার জায়গা থেকে বলবো তারা কোনো পক্ষে না গিয়ে তাদের দলটাকে শক্তিশালী করার জন্য এই নির্বাচনটা তারা পরীক্ষা হিসেবে এবং যেন বুঝতে পারে যে নিজের একটা আলো ছড়াতে চায়। পক্ষে গেলে মানুষ আর এনসিপির দিকে আসবে না কিন্তু এনসিপি যখন একা থাকবে এনসিপি আগামী দিনে যে সরকার আসুক তার সমালোচনা করতে পারবে প্রতিটি অঞ্চলে মানুষের কাছে গিয়ে অধিকার নিয়ে কথা বলতে পারবে এনসিপি অটোমেটিক তৃতীয় থেকে দ্বিতীয় দলে চলে আসতে পারে একদিন প্রথম হতে পারে আল্লাহ যদি চায় এরকম কিছু কিন্তু এখন জামাত বিএনপির সাথে গেলে এনসিপি এই আলোটা ছড়াবে না এনসিপি কোনোটা দলের একটা দুর্বল মানে কি বলবো দুর্বল দল হিসেবে পড়ে থাকবে ভাবে এনসিপি দাঁড়াতে পারবে না কোনো জোটে গেলে কারণ মন্ত্রিত্ব দিয়ে কেউ দল তৈরি করতে পারে না যদি পারত তাহলে এই পনেরো মাসে এনসিপির তিনজন মন্ত্রী পদমর্যাদার গুরুত্বপূর্ণ পদে থাকলেও তাদের জনপ্রিয়তা বাড়েনি বরং কমেছে কখনো কখনো সরকারের বসলে জনপ্রিয়তা বাড়ে না বিরোধী দলের জনপ্রিয়তা বাড়ে যেমনটি বিএনপি জামাতে পেরেছে আওয়ামী লীগের আরেকটি কথা বলি রাজনৈতিক ক্ষেত্রে প্রতিদিনই চিন্তা ধ্যান ধারণা পলিসি পরিবর্তন হয় জামাত এবং বিএনপির এই লড়াইটা বাইরে প্রকাশে যতই থাকুক আমি মনে করি অভ্যন্তরে তাদের সৌহার্দ্য শিষ্টাচার তাদের মধ্যে একে অপরের হৃদতাটা যেন টিকে থাকে কারণ আওয়ামী লীগ বড় রকম পরিকল্পনা নিয়ে হা করে বসে আছে আওয়ামী লীগ চাইছে বড় কিছু করতে তাই যে রাজনৈতিক দলগুলো এখন নির্বাচনের মাঠে নামবে। আপনারা প্রত্যেকে একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে কাজ করবেন যতটুকু পারেন প্রচারণার ক্ষেত্রে আপনারা নিজেকে প্রকাশ করুন একে অপরের দোষ না খুঁজে নিজেকে প্রচার করুন মানুষ খুঁজে রেখে কাকে তারা তারাম দেবে কিন্তু নিজেরা যখন হানাহানিতে যাবেন রক্তরক্তিতে যাবেন লড়াইতে চলে যাবেন মারামারিতে চলে যাবেন সুযোগটা আওয়ামী লীগ নেবে এবং আওয়ামী লীগ এই নির্বাচনে বিএনপি জামাতকে মুখমুখি করে অনেক রক্ত ঝরাবে এমন পরিকল্পনাও আওয়ামী লীগের রয়েছে সো বি কেয়ারফুল আল্লাহ হাফেজ মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখে তাই বলি